একটা সিদ্ধান্ত, একটাই জীবন বদলে দিল গু। একজন একেবারে সাধারণ বেকার ছেলে, যার পকেটে টাকা নেই, কিন্তু মনে ছিল একটা আশা। এই গল্পটা তার, যে হেরে যেতে জানত না। হয়তো এই গল্পটা আপনারও হতে পারত গি। নাম তার রবিন। একটা সময় খুব স্বপ্ন দেখত, বড় হবে, নিজের কিছু করবে, পরিবারকে গর্বিত করবে। কিন্তু জীবন সবসময় আমাদের মতো ভাবে না। গ্র্যাজুয়েশনের পর রবিন চাকরির পেছনে দৌড়াতে লাগল। সিভি বানাল, ইন্টারভিউ দিল, অপমান সেইল। শেষে একদিন আয়নাতে নিজেকে দেখে বলল, আমি আর চাই না চাকরি, আমি চাই স্বাধীনতা গি। কিন্তু প্রশ্ন ছিল, কিভাবে? পকেটে টাকা নেই, ঘরে চাপ। তবুও সে ঠিক করল, নিজের জন্য কিছু শিখব। সে ইউটিউবে স্কিল শেখা শুরু করল। Graphic design, digital marketing, content লেখা। প্রথম দিকে কিছুই বুঝত না। তবুও প্রতিদিন দুই তিন ঘন্টা সময় দিত নিজের শেখায়। বন্ধুরা হাসত, পরিবার সন্দেহ করত। কিন্তু রবিন জানত, এই শেখাটাই একদিন তার জীবন বদলে দেবে। ছয় মাস পর সে ফেভারে একটা ছোট কাজ পেল। মাত্র পাঁচ ডলারের, কিন্তু তার কাছে তখন সেটা লাখ টাকার সমান। ওখান থেকেই শুরু। একটা রিভিউ, একটা ক্লায়েন্ট, একটা অভিজ্ঞতা। ধীরে ধীরে কাজ বাড়তে লাগল। রাত জেগে সে কাজ করত, শেখত আর নিজেকে বিশ্বাস করত। এক বছর পর রবিন এখন একজন সফল ফ্রিল্যান্সার। মাসে সাত শূন্য আট শূন্য হাজার টাকা আয় করে। নিজের জন্য ল্যাপটপ কিনেছে, পরিবারকে ভরসা দিয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে। রবিন কারো ছেলে, ভাই বা বন্ধু, সে আমাদের মধ্যেই ছিল। তার জীবন বদলেছে কারণ সে শেখা শুরু করেছিল। সে হেরেও উঠে দাঁড়িয়েছিল। আজকে যারা হতাশ, বেকার, ভেঙে পড়েছেন, এই গল্পটা তাদের জন্য। একটা সিদ্ধান্ত, একটা স্কিল, একটা শেখা, এই তিনটেই আপনার জীবন বদলাতে পারে। চাকরি না পেলে দোষ আপনার না, কিন্তু নিজেকে তৈরি না করলে দোষ আপনারই।